অজা দৌল এ দীর্ঘ বিশ পঁচিশ বছরে তার রাজার গাঙি তারে কাউন্টার দিয়া তা দরবার লাগিয়া বানান বিষয়ক অনেক কিছুই করিয়া গেল গা, কিন্তু গিরকর ইকরা তার মাঝে প্রত্যুত্তর হিসাবে অনেক মাদৈগাঙর রেফারেন্স দেনা পারেছিল, যেটালো রাজার গাঙর মানুষ যেটাই তারে ভুল তারা উতারে উত্তর দেনা রাস্তা কমাহি আছিল, কিন্তু অজাই কিয়া হেন না করিয়া গেল গা, যে কারণে আজি আমি সমস্যা আর অজা থাইতে লগ করে পারলাম হইস। কারণ বিষ্ণুপ্রিয়া মণিপুরী রাজার গাঙি যেটাই কালীপ্রসাদ অজারে ভুল কত হাত তারা কুঙাল আমার ভাষা আমার ভাষা হানাত করেছে শব্দ করে করে হে বুলিয়ার, আছে শব্দ করে আহে বুলিয়া রাজার গাঙে। অতএব ছগইলেতে হগনার হানতে আমি দন্তে সদিয়া অজাই উত্তরহান দেনা থকসিলতা মাদৈ গাঙে করিছে এগরে হগনা বুলতারা, আছে এগরে অসে এগরে আমি অহে বুলিয়া রাজার গাঙর তাই মাদৈ গাঙে এগরে ইসে এগরে ইহে না বুলতারা, করেছিল এগরে করে হিল না বুলতারা মাদৈ গাঙে, রাজার গাঙে করেছিল এগরে করে হিল বুলতারা। অতএব ভাষা হানার উচ্চারণ দুহান ওইহানতে আমি তে কিসাদে রাজার গাঙর ওয়ানার এই সঠিক খান বলিয়া আমি দন্তে সদি টাঙাই কথা আন কালীপ্রসাদ হাজার একদম নুকুলানি তপস্যা না নুকুলি। এবারও আমি মাতিয়া আন্তর্জাতিক স্তরে Sri Krishnacaitanya Bhagavat Sanga যদিও ধর্মীয় সংগঠন দৌড়িয়ারির লগে শব্দরিয়ারি আছে গিরি থানি অনেকেই মাতারা তাহে দৌড়িয়ারির ব্যাকরণ কিয়া, দৌড়িয়ারিতে ব্যাকরণ নাই, ব্যাকরণ ঠিক নাই দৌড়িয়ারি তারা থাক, উচ্চারণ ঠিক নাই শব্দ ঠিক নাই ব্যাকরণ ঠিক নাই দৌড়িয়ারি নাও। অতএব দৌড়িয়ারি দিতে ব্যাকরণতে পইলাই শুদ্ধ না লাগে। তো কালীপ্রসাদ যায় করেছিল এগরে তোর রাজার গাং হিংসা কত গই করে হিল তারা বলে দত্ত সদে বলা আনতে অজাইতে উত্তরান্তে না কইতা করেছিল মাদৈ গাঙে ওরে করে হিল না তারা। এবং করেছিল করে হিল শব্দ কি বিষ্ণুপ্রিয়া মণিপুরী শব্দ কি না হই নাই, করেছিল করে হিল শব্দ তার আয়ুহান কতি এগারো শতিকাত বাংলা ভাষা যদি সৃষ্টি থাক এগারো শতিকার অসমীয়া ভাষাহান যদি সৃষ্টি থাক তাইলেতে করেছিল শব্দ অসমীয়া ভাষার করেছিল শব্দ আমার মণিপুরে হমাহে তা চৌদ্দশ শতাব্দীতে করেছিল আইছিল, এটাতে মাদৈগাং নাই, এটাতে অসমীয়া নাই। তাহলে অসমীয়া ভাষাহান হঙসে তা এগারো শতিকা, বাংলা ভাষাহান হঙহে তা এগারো শতিকা। তাইলে বাংলা ভাষার করেছিল আছে এ শব্দটা বিষ্ণুপ্রিয়া মণিপুরীর শব্দ না গয়, এটা মণিপুরে করেছিল মাহিতা মাদৈলেই মা চিংখংখম্বা জয়সিংহর লগে লুহং শিলুপে আঠারো শতিকাত রাজ্যেশ্বর রাং জেবাকা জয়সিংহে আহোম সৈন্য বিচারি আনেছিল গাউবাকা হে অসমীয়া হমিলা, উবাকা অসমীয়া ভাষা হমিল তা নাই। আঠারো শতিকাইলে দীর্ঘ সাতশো বছর টটরা ছিল অসমীয়া। তাহলে করেছিল এগো মাদৈগাঙে কি সাথে গেল গাতা মাদর ইতিহাস পাকড়াই লাগতই নাই। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাতত্ত্ব আলোচনা করতে গেলে গা মাদৈ গাং বেলিয়া কালীপ্রসাদ যায় দীর্ঘ রাজার গাং আলোচনা করিয়া গেছে গা। রাজার গাং আলোচনা না করানির কারণে আজি তার রাজার গাং তাই তারে বাড়ি তারা তারে বাকরণা ভুল ভুল তারা এবং মন হাইহান নাই। মাদৈ গাং আলোচনা না করিয়া বিষ্ণুপ্রিয়া মণিপুরী ব্যাকরণ লে পর্ব বানানলে পর্ব মাদৈ গাং তাকিতা বিষ্ণুপ্রিয়া মণিপুরী না গই থাক। অতএব করেছিল খাইছিল খাইছিল ফাঁসিল এটাতে মাদৈগাঙী শব্দ তাতে অসমীয়া। এবং আহোম যেটা আহোম ল্যান্ডটো আনতে মৈরাং ল্যান্ড খান যে আর মাত্রাও আর মণিপুরও আছে, কিন্তু কামরূপের রাজেশ্বর রাজ্যহানতে মৈরাং রাজ্যহান নাই। মানে কুপিতা হাতা শিলং এবং গুয়াহাটির সম্মুখ মৈরাং ল্যান্ড হান রাজ্যেশ্বর যুদ্ধ করাত গেছিল গা, সৈন্য গেছিল গা, এবার লুহং করেছে ইতিহাস আর পাকড়াই লাগতই নাই। তাইলে ডক্টর কালীপ্রসাদ যাও বলি রাজার গাঙে যেটা ব্যাকরণবিদ যেটা আছি তানু আইয়া হলো লেখানির কারণে কৌলিহান সীমাবদ্ধ কাছাড় বরাক উপত্যকার ভিতরে সীমাবদ্ধ ইয়া হেনা মেরিকা কি বাংলাদেশে ফৌছে। আজি কুঙ্গ থাক অসীম গিরক মোর লগে নিয়াম তর্ক করল ফেসবুকে, মোর থিওরি দেনার পরে সাইলেন্ট, আর অসীম গিরকে মোর লগে তর্ক নাও করে। বাংলাদেশের অনেক মাদৈগাঙী মানুষ পল্লা পল্লা মরে কিয়া মাদৈগাঙর য়ারি নিয়াম দেরতা বুললা। কিন্তু মাদৈগাং বুলতাইতে মাদৈগাঙ ইতিহাসহান হারপানি লাগতই নাই। মি মৈরাঙ্গ, মি আত্রেয় গোত্রীয়গ, মি মৈরাঙ্গ, অঙ্গিরস গোত্রীয়, আত্রেয় গোত্রীয়, তাতে মৈরাঙ্গর মানু নাই। আমি তো সৈনিক নাই। ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র আজাদ হিন্দ ফোর্সর মানু আমি নাই, মৈরাঙর মানু আমি। আমার রকতে তাতে চিলারায় গাছি উড়ে ভগদত্ত গাছির রকত নাই। আসামর আদি পুরুষতে আমি নাই। ভূমিপুত্র বুলতারাও তাতে আমার এলহে ভূমিপুত্র নাই। আসামর ভূমিপুত্রতে আমি নাই। আমারে বাদ দিয়া আসামর ভূমিপুত্রর য়ারি আহের গ। মি মৈরাং মানুগই মি স্বীকার করতুতা। আমি বিহারি, আমি হিন্দুস্তানি, হিন্দির লগে আমারতা মিল, মিল থাইতে পারে। তাই বুলিয়া আহোম যেতা আমার ভগদত্ত গাছি, ভানুমতি গাছি আমার বংশ। আমি তো অসমীয়ার ল্যাঙ্গুয়েজ এহান আমার ল্যাঙ্গুয়েজ নাই। এহাতে মাদৈগাঙে আছে নাই, করেছিল, খাইছিল, থাইছিল। মাদৈগাঙে তা আজি এটাতে অসমীয়া মাদৈলিমা, তাতে মণিপুরর নিঙলগ নাগই নাই। অতএব তেইরাংত যে ভাষাহান ডেভেলপ অসে, কৈরেং খুলাকপা ব্যাঘ্র গোত্রীয়। আজি নিয়ামপারা হারৌর উহান যে মহাসভায় পঞ্চবিষ্ণুপ্রিয়া স্বীকার না করতারা বুলিয়া শিবেন্দ্র দাই পোস্ট আহান দেছে। কতিহান মাতে নারুরি কুনবাকার মিটিং আহানাত, উহান স্বীকার করলেতে মহেন্দ্রর ইতিহাসহান বারোটা বাজি। আর জীবনে মহেন্দ্র বুলিয়া টটরা না তাই। এহানর কা বুলিয়া শিবেন্দ্র দা কোন দশাত পড়ের কি জানে। তার কথাহান মহেন্দ্রর পঞ্চবিষ্ণুপ্রিয়া না করলাং বুলিয়া শিবেন্দ্রই ফেসবুকে লেখিয়া মোরে মাতলেতে মিতে স্ক্রিনশট দিয়া এরাইলু নাই। এহান অনিল গৌতমে ইয়া করেরতা, এহান স্বপনে ইয়া করেরতা, এহান সিংহই ইয়া করেরতা, এহান ইয়া করলে তার মহাসভার লগে আমার তাতে কুরাংকার আইডিওলজি কৌলি থাইতা। পঞ্চবিষ্ণুপ্রিয়া না করতে আহে, কৈরেং খুলাকপা ব্যাঘ্র গোত্রীয় সাহিত্য সভা হংকরে ইগাতা নাই। পঞ্চবিষ্ণুপ্রিয়াতে মাদৈগাং নেই নাই। আজিল দীর্ঘ দশ বছর যাবৎ ফেসবুকে লৌ দিতে লৌ দিতে মি জিংলু নাই। কমসে কম স্বপন দা কমেন্ট করবে নাই। শিবেন্দ্ররে মাত, তোর মানুগই মোরে স্বীকার করল পঞ্চবিষ্ণুপ্রিয়া মহাসভায় না করিয়ার বুলিয়া। তাহলে তো পঞ্চবিষ্ণুপ্রিয়া যদি মহাসভা, মহা পঞ্চবিষ্ণুপ্রিয়া যদি মহাসভায় স্বীকার না কর, তাহলে তো মাদৈগাং স্বীকার কর। নুয়া করে বারো বানান পদ্ধতির মিটিং আহান ডাক দে। ওহানাত মাদৈগাঙী মানু আইতাই, আমিও আইতাঙাই, আমি সিদ্ধান্ত দিতাঙাই যে গোকুলানন্দ গীতিস্বামীয়ে দুগো আহিল চাসে, রাজার গাং মাদৈগাং, এ দো আহিল আমার সাহিত্য ডেভেলপমেন্টর কাম আমি করানি।